বরিশালের বিভিন্ন রাস্তার পাশের দেয়ালে দেখা যাচ্ছে নানান রকমের গ্রাফিতি। সদ্য বিদায়ী সরকারের প্রতি নানা সমালোচনার নানা ছবি রং তুলির আঁচড়ে প্রাণবন্ত হয়ে উঠেছে শহরের দেয়াল জুড়ে। শিল্পীদের এই নীরব প্রতিবাদ যেন ছুঁয়ে গেছে প্রতিটি মুক্তিকামী বাঙালির হৃদয়। কিন্তু সব ছবি একরকম নয়। বরিশাল মহানগরীর আমতলা মোড়ের জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের বাউন্ডারির দেয়ালে দেখা মিলেছে অনন্য সুন্দর এই ইসলামিক ক্যালিগ্রাফি। গ্রিক শব্দ ক্যালস থেকে ক্যালিগ্রাফি শব্দের উৎপত্তি। এর শাব্দিক অর্থ সুন্দর লেখা। আওয়ামী সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে ইসলামিক ক্যালিগ্রাফি। রাজনৈতিক অরাজনৈতিক পোস্টারে ছেয়ে থাকা এসব দেয়ালে ক্যালিগ্রাফিতে বিমোহিত সাধারণ মানুষ। তারা এই ক্যালিগ্রাফি দেখে উচ্ছ্বাস প্রকাশ করছেন। দেশব্যাপী ছয় আগস্টের পর থেকে শুরু হয় এসব ইসলামিক ক্যালিগ্রাফি তৈরির কাজ। তবে দেশের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে এমন ক্যালিগ্রাফিক অঙ্কন করা হলে সেটি যেমন দৃষ্টিনন্দন হবে, পাশাপাশি ইসলামী সংস্কৃতি ছড়িয়ে পড়বে সকলের মাঝে। অনেকে ইসলামিক ক্যালিগ্রাফিকে পেশা হিসাবে নিলেও কাজের সংখ্যা কম হওয়ার কারণে অনেক কর্ম তারা কম পান, যার দরুন তারা খুব কম লাভবান হতে পারেন। বর্তমানে এর বিস্তার দেখছেন ক্যালিগ্রাফি শিল্পীরা।